আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সকাল সকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে সকালের নাস্তায় ছিল চিতই পিঠা আর দেশি মুরগির মাংসের আলু দিয়ে ঝোল। সকাল সকাল নাস্তায় যদি এমন চিতই পিঠা এবং মুরগি দিয়ে আলুর ঝোল হয় তাহলে তো আর কোনো কথাই নেই। দুই চুলায় একসঙ্গে বসিয়ে দেওয়া হয়েছে। আমাদের এখানে এটাকে দোপাক্কা চুলা বলে, আপনাদের এখানে কি বলে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। একদিকে মুরগির মাংস কষিয়ে ঝোলের পানি দেওয়া হবে আর অন্যদিকে পিঠাগুলো বানানো হবে। আর দেখেন, পিঠা হোক বা যে কোনো রান্না, ক্যামেরা অন করলে কেন জানি না সব কিছুতে গোলমিল হয়ে যায়। যদিও তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে ঝোলের পানি দিতে দিতে এই গরমিলটা হয়েছে, এছাড়া আর কিচ্ছু না। আর গরমিলটাকেই এই যে দেখুন কি অবস্থা। একেবারে প্রথমেই যখন আমি ক্যামেরাটা ধরেছি আর ক্যামেরার কুফাতেই এরকম দেখেন পিঠাটা পুড়ে গেল। যদিও এটা এমনিতেই মানে ওই যে তরকারিটা ঝোল দিতে দিতে এদিকে পুড়ে গেছে, তাও তেমন একটা পুড়েনি, আমি আপনাদের সঙ্গে দেখাবো। এই জন্য এই পিঠাগুলো তুলে এক সাইডে রেখে আবার নতুন করে পিঠাগুলো দেওয়া হচ্ছে। আর এই চিতই পিঠার এই ডিজাইনটা আমি এই প্রথমেই দেখলাম এবার বাড়িতে এসে। আমরা সাধারণত নৌকা যেমন হয় সেরকমভাবে চিতই পিঠাই দেখি, আর মাঝখানে একটা গোল থাকে। আর এটা আমের মতো এরকম মাঝখানে একটু চিড়ে দেওয়া, চিড়ে দেওয়া না মানে মাঝখানে একটু ডাবিয়ে দেওয়া, এরকম একটা ডিজাইন আর কি। হয়তোবা আমার কথাগুলো শুনে আপনাদের কাছে বকবক মনে হতে পারে, কিন্তু হয়তোবা আপনারা ভিডিওটা এনজয় করছেন। এই তো দেখিয়ে দিলাম আপনাদেরকে, পিঠাগুলো কিন্তু বেশি একটাও পড়েনি। আর এই যে দেখেন পিঠা তৈরি হচ্ছে, আর এই যে বাবু মশাই উনি দেখে দেখে পাহারা দিচ্ছিল পিঠা ঠিক মতো হচ্ছে কিনা, তরকারি ঠিক মতো রান্না হচ্ছে কিনা, মানে উনি একটু লবণ টেস্ট করার জন্যই বসেছিল। পিঠাগুলো বাটির মধ্যে তুলে রাখা হচ্ছিল আর বাবু মশাই মাথা নাড়িয়ে নাড়িয়ে দেখছিল। ও কিন্তু খুবই প্রচণ্ড অ্যাক্টিভ একটা বাচ্চা, প্রচণ্ড খেলাধুলা দুষ্টুমি করে। রান্নাবান্নার পর্ব শেষ করে খাওয়া দাওয়ার পর্ব শুরু। খাওয়া দাওয়া শেষ করতে করতে ওদিকে ছেলে আমার দেখি বাচ্চারা সবাই মিলে পাখির মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছে, সেটাই ওরা পিকনিকের মতো করেছে আর কি। আমার জন্য কলা পাতায় করে নিয়ে এসেছিল যে আম্মু তুমি খাবে। মাশাআল্লাহ, আমার রাফি খুব কেয়ারিং। ওই খিচুড়ি খেতে খেতে দেখলাম গ্রামের বাড়িতে যে এরকমভাবে যে আইসক্রিমগুলো নিয়ে আসে সেগুলো নিয়ে এসেছিল। ছোটোবেলায় এই আইসক্রিমগুলো যে কত খেয়েছি, এখন যদিও এগুলো দেখি না। আগে আমরা বলতাম সকাল সন্ধ্যা আইসক্রিম, আর এটার মধ্যে আটানা চারানা এক টাকার কয়েনগুলো পেতাম। আইসক্রিম খাওয়া দাওয়ার পর্ব শেষ করে দুপুর পর পরে এই যে আম ভর্তা করব। আর এরকম আম ভর্তা দেখলে কার লোভ না লাগে বলেন। যদিও পুরোপুরি ভিডিওটা করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আম ভর্তা করতে করতে আর আম ভর্তা খেতে খেতে আজকের মতো আপনাদের সঙ্গে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।